শুক্রবার গভীর রাতে মন্দিরে ঢুকে চুরির চেষ্টা করল দুষ্কৃতীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াচক থানার বালিয়াডাঙ্গায়। শুক্রবার রাতে কালিয়াচক থানার বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ মন্দিরের চারটি সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলেন দুষ্কৃতীরা। তারপর চারটি তালা ভেঙে চুরির চেষ্টা করে। তবে পুরোহিত দেখে ফেললে চোররা পালিয়ে যায়। তদন্ত করতে ঘটনাস্থলে যায় কালিয়াচক থানার পুলিশ।
হয়েছিল, কোথায় চুরির চেষ্টা হয়েছে বলুন তো?
গতকাল গভীর রাতে, রাত্রি মনে হয় 1টা 1:15টার সময় এই চোর আসে। চোর এসে বাইরের যে সিসি ক্যামেরা আছে, দুটো বাইরে সিসি ক্যামেরা ভাঙে এবং তিনটি তালা, মেন গেটের তিনটে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে।
টোটাল কটা সিসিটিভি ক্যামেরা ভেঙেছে?
টোটাল ভেঙেছে বাইরের বাইরে দুটা, তিনটার ভিতরে একটা, চারটা।
আর তালা কটা ভেঙেছে?
চারটা তালা ভেঙেছে।
দিয়ে কিভাবে জানতে পারলেন?
যখন ভিতরে চোর ঢুকে যায়, চোর ঢুকে মেন যে মন্দির, রাধা গোবিন্দের যে মেন মন্দির, ওটার একটা তালা ভেঙে ভিতরে ঢুকে। ভিতরে ঢুকে অন্ধকার ছিল, ওটা লাইট জ্বালিয়েছে। আর আমাদের এখানে পুরোহিত বাইরের সাইডের একটা রুমে থাকতো। ও আওয়াজ পেয়ে নিজের দরজাটা একটু খুলে দেখেছে যে ভিতরে কেউ মানে ঘোরাঘুরি করছে। তখন এ চোরও ওকে দেখছে আর ও দেখছে। তখন ও চোর বলে চিল্লিয়েছে, ও পালিয়ে গেছে চোর সব। তখন আমাদেরকে ফোন করে, আমরা সাত আটজন আমরা আসি বাড়ি থেকে। তখন পুলিশও এসেছিলো, পুলিশ এসে পেট্রোলিং দল, আরও সব, আরও পুলিশ থানা থেকে সব এসেছিলো।
কতজনের দল ছিল ওরা?
ওরা চারজনের দল ছিল।
ওদের কাছে কোনো অস্ত্র ছিল?
সিসি ক্যামেরাতে চারজন না, কোনো সাইড ব্যাগ হাতে ঘাড়ে পড়েছিল।
ও।
Malda Today.